ব্রার হুকটা লাগাতে চেষ্টা করছে আকাশ, কিন্তু কিছুতেই আসছে না। কি হলো, তাড়াতাড়ি করো, সামান্য এটা লাগাতে তোমার এতক্ষণ লাগে? আরে বাবা, আমি তো এতদিন শুধু খুলেছি, তাই লাগাতে একটু সময় লাগছে, তাছাড়া এমনিতেও মনে হচ্ছে এটা ছোট হয়ে গেছে। ফারজানা মুচকি মুচকি হাসছে। তারপর হুকটা লাগিয়ে আকাশ বলল, নাও হয়ে গেছে। শারমিন ঘুরে চোখ বড় করে হেসে বলল, এটা ছোট হয়নি, অন্য কিছু বড় হয়েছে তোমার জন্য। তারপর সে আকাশের গাল টেনে দিয়ে বেরিয়ে গেল। ফারজানা রান্নাঘরে গিয়ে দেখলো তার শাশুড়ি এক প্লেট ভাতের মধ্যে মাছ নিয়ে খাচ্ছে। তাকে দেখেই শাশুড়ি চমকে খাওয়া বন্ধ করে দিল। এ কি মা, আপনি এখানে লুকিয়ে লুকিয়ে মাছ খাচ্ছেন? ছি, আপনি নিজের ঘরে চুরি করছেন। বোমা, এটা তুমি কেমন কথা বললে? আমি চুরি করব কেন? থাক, আপনার আর কিছু বলতে হবে না, আমি তো দেখতে পাচ্ছি আপনি চুরি করে মাছ খাচ্ছেন। আর আজকে চুরি করে মাছ খাচ্ছেন, আরেকদিন হয়তো দেখা যাবে গয়নাগাটি টাকা পয়সা চুরি করা শুরু করে দেবেন। বোমা, তুমি আমার পুরো কথাটা শোনো, তুমি তো আমাকে কথাই বলতে দিচ্ছ না। কি বলবেন আপনি শুনি? আমি কি গোসল করতে যাওয়ার আগে আপনাকে মাছ দেইনি খাবার জন্য? তুমি তো আমাকে ভাতের সাথে মাছ দিয়েছো, কিন্তু সেটা লেজ ছিল। ওরে বাবা, আপনাকে এখন বেছে বেছে মাছের টুকরো দিতে হবে নাকি? আর লেজ কি মাছের অংশ না? লেজ যদি খাওয়া না যেত, মাছের অংশ না হতো, তাহলে তো লোকজন মাছের লেজ ফেলে দিত। বোমা, আসলে লেজের মাছে অনেক কাঁটা থাকে, আমি তো এখন আগের মতো দেখতে পাই না, তাই ভাবলাম তুমি গোসলে গেছো, আমি নিজে এটা রেখে আরেক টুকরো নেই। মোটেও না, আমার তো মনে হচ্ছে আপনি লেজটাও খেয়েছেন, এখন আরেকটা খাচ্ছেন। আপনি এতই খেতে চাইলে আমাকে বলতে পারতেন। হইচই শুনে আকাশ এসে বলল, কি হয়েছে এখানে? দেখো, তোমার মা নিজের ঘরে চুরি করে মাছের টুকরো খাচ্ছে। আমি গোসলে যাওয়ার আগে মাছের লেজ দিয়েছিলাম, এখন সেটা খেয়ে আরেকটা নিয়ে খাচ্ছে, অথচ কাউকে বলার দরকার মনে করে না। মা, ওর কথা কি ঠিক? বাবা, আমি চুরি কেন করতে যাব? আমাকে বৌমা লেজ দিয়েছিল, সেটাতে কাটা বেশি, তাই আমি সেটা রেখে আরেকটা নিচ্ছি। এখানে তো আমি দোষের কিছু দেখছি না মা। যদি এক পিস রেখে আরেক পিস নেয় তাতেও দোষ নেই, তাছাড়া মা যদি পিস খেয়ে নেয় তাতেও দোষ নেই। এটা তুমি চুরি করা বলছো কেন? এসব কথা আর বলবে না। এই বলে আকাশ চলে গেল। মা আস্তে করে নিজের ঘরের দিকে চলে গেল। ফারজানা অবাক হয়ে ভাবলো, এটা কি হলো আমার সাথে? ছেলের সামনে আমাকে দোষী বানিয়ে দিল, দেখে নেব আমি। রাতে ফারজানা ফ্রেশ হয়ে ঘুমাতে যাওয়ার সময় খেয়াল করলো শাশুড়ি তার নিজের রুমে ঘুমিয়ে গেছে। তারপর সে দাঁড়িয়ে কিছু একটা চিন্তা করলো। তারপর শয়তানি হাসি দিয়ে নিজের রুমে চলে গেল। বেডরুমে গিয়ে দেখলো আকাশ ল্যাপটপ নিয়ে কাজ করছে বিছানায়, তার কোনো দিকেই খেয়াল নেই। তারপর সে ড্রয়ার থেকে কিছু টাকা বের করে আস্তে করে বেরিয়ে গেল। শাশুড়ি রুমে গিয়ে মনে মনে বলল, আমাকে ছেলের সামনে খারাপ করে আরাম করে ঘুমানো হচ্ছে, দেখাচ্ছি মজা। তারপর আস্তে করে পাশে বালিশের নিচে টাকাগুলো ঢুকিয়ে রাখলো। তারপর আবারও হাসি দিয়ে ভাবলো, এখন আরাম করে ঘুমিয়ে নাও, কাল সকালে দেখবে ম্যাজিক। পরের দিন সকালে ঘুম ভাঙলো আকাশের অনেক চেঁচামেচিতে। এত চেঁচামেচি শুনে সে কোনো রকম তাড়াতাড়ি করে উঠে ঘর থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে গিয়ে দেখলো তার বউ তার মাকে শাসাচ্ছে, তুমি এসেছো? দেখো তোমার মা কি কাণ্ড শুরু করে দিয়েছে বাসার মধ্যে। একদিন চুরি করে মাছ খায়, আরেকদিন টাকা চুরি করে। খোকা, সত্যি বলছি, আমি কোনো টাকা চুরি করি নাই, আমি জানি না টাকাগুলো কিভাবে আমার বালিশের নিচে এলো, আমাকে তুই ভুল বুঝিস না, আমি কিছু করিনি। মায়ের চোখের জল দেখে আকাশের অনেক খারাপ লাগলো। তুমি কি টাকাগুলো মায়ের বালিশের নিচে পেয়েছো? আশ্চর্য বিষয়, তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? এই টাকাগুলো সকালবেলা তোমার মায়ের ঘরে বালিশের তলায় পেয়েছি। আমার প্রশ্ন, এই টাকা কিভাবে ওখানে গেল? তিনি কোনো ইনকাম করে না, তার কাছে এত টাকা কিভাবে এলো? নিশ্চয় এটা আমাদের টাকা উনি চুরি করেছেন। আকাশ বলল, মার বালিশের তলে টাকা আমি রেখেছিলাম, আসলে ওখানে বসে মোবাইলে কথা বলছিলাম, আমি ভুলে রেখেছি। ফারজানা মনে মনে ভাবলো, কি ব্যাপার, ও মিথ্যে কথা কেন বলছে? টাকাটা তো গতকাল রাতে আমি রেখে আসলাম ফাঁসানোর জন্য। আকাশ, তুমি এসব কি বলছো? তুমি কিভাবে ওখানে টাকা রাখতে পারো? কেন, আমি কেন রাখতে পারবো না? বললাম তো, আমি কথা বলতে বলতে ভুলে ওখানে রেখে চলে এসেছি। মা, তুমি আর কিছু চিন্তা করো না, তুমি তোমার ঘরে যাও। তারপর আকাশ নিজের ঘরে চলে গেল। ফারজানা ভাবলো আকাশ মাকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলল। তারপর সে তাড়াতাড়ি বিছানার দিকে গেল। ফারজানা ঘরে ঢুকতে বলল, এটা কি হলো আকাশ, তুমি এভাবে মিথ্যে কথা কেন বললে? আকাশ ঘুরে একটা চর মেরে বলল, আমি মিথ্যে কথা বলেছি তুমি কিভাবে জানো? ফারজানা কান্না কান্না ভাব করে বলল, আমি তো ধারণা করে বললাম, তুমি তো এইভাবে টাকা ফেলে আসার মানুষ না, নিশ্চয় তোমার মা এখান থেকে নিয়ে ওখানে রেখে দিয়েছে। আকাশ আবারও একটা চর মেরে বলল, এই কথাটা আরেকবার শুনলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আমি পরিষ্কার বুঝতে পারছি এই কাজটা তোমার, আর কখনো যেন এসব না দেখি, তাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেব। ফারজানার অনেক অভিমান হলো। কথাগুলো শুনে সে চোখের জল ছেড়ে ফুফিয়ে কাঁদতে লাগলো। তারপর থেকে ফারজানা তার শাশুড়িকে ইগনোর করতে শুরু করে। রান্নাঘরে তার কাজে সাহায্য করতে গেলে সে পাত্তা দেয় না, এমনকি খাবার খেতে বসে ঢাকুর তুললেও শাশুড়ি পানি দিতে চাইলে সে পানিও সে খায় না। তারপর একদিন রাতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমানোর সময় হঠাৎ ঘুম ভেঙে গেল ফারজানার। তার প্রচন্ড ব্যথা শুরু হলো কোমরের দুই পাশে। ব্যথায় সে চিৎকার করতে শুরু করে। তারপর তার স্বামীর ঘুম ভেঙে যায়। কি হয়েছে তোমার? আমার কোমরে ব্যথা করছে, দুই পাশে খুব ব্যথা করছে, আমাকে বাঁচাও। হঠাৎ এভাবে ব্যথা হচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে কি তোমার? আমার মাঝে মাঝে এরকম ব্যথা করতো, তোমাকে বলিনি, ভেবেছিলাম ঠিক হয়ে যাবে। আকাশ বলল, এটা কি করলে তুমি? আমাকে বলা উচিত ছিল। তারপর সে স্ত্রীকে হাত ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল। হাসপাতালের ইমার্জেন্সিতে ডাক্তার ফেরদৌস চেক করে বলল, উনার তো অ্যাপেন্ডিক্সের সমস্যা হয়েছে, দ্রুত অপারেশন করতে হবে। আপনারা উনাকে অনেক দেরি করে নিয়ে এসেছেন, তাড়াতাড়ি অপারেশন না করলে সমস্যা বড় হয়ে যাবে। ঠিক আছে, আপনি অপারেশন শুরু করেন, টাকা পয়সার কিছু চিন্তা করবেন না। ঠিক আছে, আপনি বাইরে যান, আমি ওনার অপারেশন করানোর ব্যবস্থা করছি। ফারজানার অপারেশন হচ্ছে 2 ঘন্টা হয়ে গেছে। বাইরে আকাশ ও তার মা অস্থির হয়ে বসে টেনশন করছে। এমন সময় একজন নার্স এসে বলল, আপনার স্ত্রীর জন্য রক্ত লাগবে, ওনার যেই গ্রুপ সেই রক্ত আমাদের কাছে বর্তমানে নেই, এমনকি আশেপাশে খোঁজ নিয়েছি সেখানেও নেই, তাহলে আমার থেকে নেন। নার্স বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, যদি রক্তের গ্রুপ মিলে তাহলে নিতে পারবো। আকাশের মা অস্থির হয়ে আল্লাহর কাছে দোয়া করলো। পরের দিন জ্ঞান ফিরল ফারজানার। চোখ মেলে স্বামীকে দেখে হাত ধরলো। নার্স বলল, যথাসময় যদি রক্ত পাওয়া না যেত তাহলে কিন্তু ওনাকে বাঁচানো সম্ভব হতো কিনা জানি না। ওনার রক্তের গ্রুপটা খুব রেয়ার, আপনি খুব লাকি বলতে হবে। ঘরের মধ্যে আপনার রক্তের গ্রুপের অন্য একজন আছে। নার্স চলে যেতে ফারজানা বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তবে আজ থেকে সেই ভালোবাসা আরো বেড়ে গেল। তুমি আমাকে রক্ত দিয়ে বাঁচালে। আকাশ স্ত্রীর মাথায় হাত বুলিয়ে বলল, তোমাকে আমি রক্ত দেইনি। ফারজানা চমকে গিয়ে বলল, তাহলে কে রক্ত দিয়েছে? তোমাকে রক্ত দিয়েছে আমার মা। ফারজানা প্রচন্ড অবাক হয়ে গেল। হ্যাঁ, আমার সাথে তোমার রক্তের গ্রুপ মেলেনি, মিলেছে মায়ের সাথে। ফারজানা চোখের জল ছেড়ে বলল, মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনাকে চোর বানিয়েছি। আপনি ক্ষমা না করলে যে আমার জাহান্নামেও জায়গা হবে না। আকাশের মা মেয়েটার চোখের জল মুছে বলল, আমি কিছুই মনে করিনি মা, তোমাকে বিয়ের পর থেকে আমার মেয়ের মতোই দেখেছি। তুমি দ্রুত সুস্থ হয়ে ওঠো, আল্লাহর কাছে এটাই দোয়া করি। সম্মানিত ভিউয়ার্স, শাশুড়ি আর পুত্রবধূর সম্পর্ক অনেক মধুর হতে পারে যদি তা মা মেয়ের সম্পর্কে রূপ নেয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও সুজন, প্রযোজনায় আব্দুল মজিদ।